কথা বুঝেন নাই? ভিডিওতে দেখছেন কয় টাকা দাম কইছি? আঠারোশো টাকা, আপনার পনেরোশো টাকা দিয়ে দিতেছি।
এই জোড়াটা চাচ্ছি ভাইয়া চোদ্দ হাজার, সাত হাজার করে পার পিস, কেউ সিঙ্গেলও নিতে পারে।
দুই হাজার টাকা ভাইয়া।
কতদিন বয়স?
এটার বয়স বাইশ দিন।
বাইশ দিন।
বাইশ দিন।
খাওয়ার জন্য একবারে পাগল। পরে কত এমএল দিলেন?
আসসালামু আলাইকুম। ব্লু কুনুর ভাইয়া আর পাইনাপেল কুনুর, টার্কিশ ব্লু কুনুর। এগুলো হলো আট মাস, আর হলো প্রায় সাত মাসের কাছাকাছি। সবগুলো টেম, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এগুলোর নাম রাখি নাই ভাই, যে নিবে সে তার পছন্দ মতো নাম দিয়ে নিবে। আচ্ছা, এই জোড়াটা চাচ্ছি ভাইয়া চোদ্দ হাজার, সাত হাজার করে পার পিস, কেউ সিঙ্গেলও নিতে পারে। জোড়া চাচ্ছি চোদ্দ হাজার, দামাদামির অপশন আছে, হ্যাঁ আরো কমেও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে কেউ চাইলে। আর এটা চাচ্ছি ছয় হাজার টাকা, দামাদামির অপশন আছে কিছুটা। ভাইয়া এই দুটা হলো টেম করা, হ্যাঁ দুটা টেম করা, দাম চাচ্ছি ভাই চল্লিশ হাজার, আলোচনার অপশন আছে। হুম, লটিনো ফিমেলটা টেম, দুইটা পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা, সাড়ে পাঁচ হাজার। লরিটা দুইটা হাফ টেম আছে, হ্যাঁ সময়, হ্যাঁ হাফ টেম, সুপার টেম ছিল বাট এখন হাফ টেম। বয়স ভাই প্রায় নয় মাস, হ্যাঁ ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশ হাজার। আলোচনার অপশন আছে। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা গ্যারান্টি, ডিএনএ কার্ড সহ জোড়াটা চাচ্ছি পঁয়ত্রিশ হাজার। মেল ভাইয়া, এটা তিন হাজার। এখানে সব টেম করা, হ্যাঁ মেল আছে, ফিমেল আছে দুইটা, মেল আছে একটা। পেয়ার চাচ্ছি, পেয়ার না সিঙ্গেল হিসেবে দাম বলি, দাম চাওয়া পঁয়ত্রিশশো, আলোচনার অপশন আছে পার পিস। আর এইটা সাড়ে পাঁচ হাজার। হুম, এইখানে সব টেম ভাই, running master breeding pair, green cheek conure দুইটাই টেম, হ্যাঁ মেল ফিমেল দুইটাই টেম, চাচ্ছি নয় হাজার। হুম, বাজরিকারটা ভাইয়া সুপার টেম করা দুই হাজার টাকা, ক্রেস্টেড। হ্যাঁ
এখানে তো একটা লরি দেখা যাচ্ছে।
এরা ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, জোড়াটা ভাইয়া দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। হুম, লাভবারটা তিন হাজার।
তিন হাজার টাকা।
হুম,
আপনার লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
zero one four zero zero one four zero two six zero one four zero two six four three one double eight, Mirpur এক।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নামটা কি?
আমার নাম রবিউল, মিরপুর কাজীপাড়া।
কাজীপাড়া।
আজকে ভাইয়া কিছু পাখি আছে।
বেবি দিয়ে শুরু করি।
জি জি।
মাশাআল্লাহ, গ্রোথ অনেক সুন্দর।
এখানে
বেবিটা কত?
এটা দুই হাজার টাকা ভাইয়া।
কতদিন বয়স?
এটার বয়স বাইশ দিন।
বাইশ দিন।
বাইশ দিন।
এখনো হ্যান্ড ফিডিং খায়?
হ্যাঁ হ্যাঁ। জি।
তারপরে এখানে লুটিনো ককাটেল দেখা যাচ্ছে।
জি।
এগুলো কত টাকা?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ফিক্স?
জি ভাইয়া, জি।
কম হবে না?
এটা একশো টাকা কম রাখা যাবে, পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা পড়বে।
জি।
এখানে তো একটা ছোট বাচ্চা দেখতেছিলাম, সম্ভবত
এটা জাপানিজের বাচ্চা।
কত টাকা চাইতেছেন?
Red eye Japanese, albino red eye বাচ্চা।
কতদিন বয়স?
এটার বয়স হচ্ছে বিশ দিন।
কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার টাকা।
জি।
ভাই, এখানে ককাটেল গুলো যে দেখা যেতেছে, এগুলো কেমন প্রাইস?
এগুলো দুই হাজার টাকা পিস ভাইয়া।
দুই হাজার টাকা পিস?
জি জি।
কম হবে না?
কিছু এগুলোও কিছু কম রাখা যাবে, এগুলো চার মাসের বয়স, চার মাস বয়স। জি জি।
আর লাভবার্ডের পেয়ারটা?
এটা দুইটাই ফিমেল।
দুটাই ফিমেল। কত টাকা?
জি, পঁচিশশো টাকা পিস।
টাকা পিস।
পিস।
আর বাজিগারগুলো?
বাজিগর ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
রানিং বাজিগর। জি।
এগুলো?
জাপানিজ এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। আর লাভবার্ড?
লাভবার্ড এই জোড়াটা পাঁচ হাজার টাকা চাচ্ছি ভাই।
পাঁচ হাজার টাকা।
জি।
কম হবে না?
কিছু কম রাখা যাবে, একটা ফিশার আর একটা red head.
আপনার ফোন নাম্বারটা বলুন।
Zero one seven eight nine two double one four one four.
হলো পাখি অনেক বিক্রি করি, সীমিত লাভ, একদম সীমিত ভাই, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা ভাই, ওই পাঁচশো টাকা এক হাজার টাকা হিসাব করে বসে থাকি না ভাই আমরা। কথা বুঝেন নাই? ভিডিওতে দেখছেন কয় টাকা দাম কইছি? আঠারোশো টাকা, আপনার পনেরোশো টাকা দিয়ে দিতেছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই। ককাটেল ভাই, পাল, এটা লুটিনো পাল ভাই, আরো হলুদ দেবো।
কি কোকাটেল? এখনো হ্যান্ড ফিডিং খায়?
হ্যাঁ ভাই, এমনি নতুন কাজ শিখছে, আমি হ্যান্ড ফিড দিই ভাই বডিটা ঠিক রাখার জন্য।
কত টাকা চাইতেছেন?
এটা পঁচিশশো টাকা ভাইয়া, ইনশাল্লাহ কম হবে, আপনার চ্যানেলের কথা বলবে ডিসকাউন্ট করে দিব।
কম হইব?
এরকম আছে তিন পিস, হ্যাঁ, আর হ্যাভি পাল আছে এক পিস, এটা পড়বে তিন হাজার, পুরো হলুদ হবে ভাই।
এটা হলুদের কারণে তিন হাজার।
হ্যাঁ, আর আপনি দেখেন সুপার টেম ভাই, কত বড় পাখি দেখেন, এত বড় পাখি ভাই কেউ হাটে কন হান্ড্রেড ছাড়া ছাড়বো কন, কত বড় পাখি, সুপার টেম ভাই।
বাকি বেবিগুলো কত করে কোকাটেলের?
আর এই যে আপনার না না এই যে এটা এটা পড়বে দুই হাজার, এই যে একটা আছে এটা পড়বে ষোলোশো, এটা পড়বে দুই হাজার, চিনামনটা পড়বে হচ্ছে আঠারোশো, আর অ্যালবিনোটা পড়বে ভাই বাইশশো টাকা।
আর লাভবার্ডের বাচ্চাগুলো?
ফিশারের বাচ্চা দুইটা পড়বে পনেরোশো টাকা পিস, ব্লুটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
আর এখানে?
আর এখানে ভাই ওই যে ওগুলাই আপনি দুই হাজার টাকা পিস পড়বে। গ্রে আছে টেম করা, চিনামন আছে একটা টেম করা, দুই হাজার কইরা।
দুই হাজার টাকা পিস।
জি। Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
ওয়ালাইকুম ভাই, কি করতেছেন হাটে?
ওয়ালাইকুম আসসালাম।
এটা
ভাইয়া এটা হ্যান্ড ফিডিং করাচ্ছি।
হ্যান্ড ফিডিং করাইতেছেন?
জি।
কি পাখির হ্যান্ড ফিডিং করতেছেন?
এটা ককাটেল পাখি।
ককাটেল কিভাবে খাওয়াইতে হয় ভাই একটু দেখাই দিন।
এই যে খাওয়াচ্ছি।
অনেকে তো হ্যান্ড ফিডিং
কয়দিনের বাচ্চা ভাই?
আচ্ছা, কত খাওয়াইলেন?
এটা ভাইয়া ওই পেট ভরা পর্যন্ত, এখন পাঁচ এম এল হয়।
এরকমই।
হ্যাঁ।
ওভারলোড হয়ে গেছে। তো একটু পরিমাণটা জানা দিলে ভালো হয় না অনেকের জন্য যে কতটুকু পরিমাণ খাবার দেওয়া উচিত।
এটা সর্বোচ্চ দশ এম এল দিলে ভালো হয়।
সর্বোচ্চ দশ এম এল, মানে এর উপরে দিলে একটু সমস্যা হইতে পারে।
হুম, ওর জন্য লোড বেশি হয়ে যায়।
তো এই বেবিগুলো কত টাকা চেয়েছেন?
এগুলা ভাই ষোলোশো টাকা পার পিস।
ষোলোশো টাকা পার পিস। পুরো হাটে থেকে আপনি সব থেকে কম দামে দিতেছেন।
জি হ্যাঁ,
ধানটা
আর এটা ফুল টেম ফিমেল, ডিএনএ নাই, এটা তেরো হাজার হলে দেওয়া যাবে।
তেরো হাজার,
গ্রিন চিকের এইগুলো বেবিগুলো পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা, এটার একটা হ্যান্ড ফিটিং দেখায় দেই।
ঠিক আছে,
এই দেখেন, এগুলো আমার মনে করেন যে টেম করা ছোটবেলা থেকে এদের হ্যান্ড ফিটিং করায় বড় করছি।